আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
এটা হলো walton Nexg n75, একদম লেটেস্ট লঞ্চ হয়েছে 13,499 টাকায়। এই ফোনটাতে আপনারা IP64 এর রেটিং পাচ্ছেন, অ্যান্ড্রয়েড 15 পাচ্ছেন, ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছেন, 52 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন অ্যান্ড বেশ কিছু ভালো জিনিস কিন্তু আরো রয়েছে। তার সাথে বেশ কিছু খারাপ জিনিসও আছে। সো ভালো খারাপ সবকিছু নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে।
তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন মোবাইল বাড়ি। তো চলুন শুরু করা যাক।
সো প্রথমে আমরা ধন্যবাদ দিতে চাই গাজীপুর চৌরাস্তার অনুপমের চারতলায় রায়মোস শোরুমকে, যারা এই ফোনটা আজকে আমাদের কাছে পাঠিয়েছে। তাদের অনলাইন শপ থেকে আপনারা নিতে পারেন, অফলাইন শপ থেকেও নিতে পারেন। ডিসক্রিপশনে আমি তাদের নাম্বার এন্ড লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে যদি মোবাইল বাড়ি কোডটা ইউজ করে নেন তাহলে আপনারা 2000 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফোনে। আর অবশ্যই আপনাদের আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা থাকতে হবে অ্যান্ড তাদের পেজেও লাইক দেওয়া থাকতে হবে। সো এবার যদি আমরা ফোনের বক্সটা নিয়ে কথা বলি তাহলে সুন্দর এই বক্সটা যদি আপনারা খোলেন তাহলে প্রথমেই সুন্দর এই ফোনটা পাবেন। সুন্দর এই ফোনটা যদি আপনারা সাইডে রাখেন তাহলে একটা কেস দেওয়া হয়েছে, কেসটাও খারাপ না। এটা সাইডে রেখে আপনারা একটু নিচে জাম্প করলে আপনারা একটা গ্লাস প্রোটেক্টর পেয়ে যাবেন এই ফোনের সাথে। গ্লাস প্রোটেক্টর তারা বক্সে দিছে, এটা খুব ভালো ব্যাপার এন্ড সেটা আপনারা ইজিলি ইউজ করতে পারবেন। সো এগুলো সাইডে রেখে একটু নিচে নামলে আপনারা পেয়ে যাচ্ছেন সিম ইজেক্টর টুল এন্ড তার সাথে পেয়ে যাচ্ছেন একটা অ্যাডাপ্টার, 10 ওয়াটের অ্যাডাপ্টার। আর একটু ভালো ফাস্ট চার্জিং হলে ভালো হতো, বাট কি আর করার। তার সাথে একটা টাইপ সি কেবলও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।